নমস্কার, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের ভিডিওতে আপনাদের নারদ ও ভগবান শ্রীহরির একটি সুন্দর কাহিনী শোনাতে চলেছি। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে বৈকুণ্ঠে প্রবেশ করলেন। তখন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু পরম শান্তিতে শয্যায় বিশ্রাম করছিলেন। নারদ মুনি শ্রীহরি বিষ্ণুর কাছে পৌঁছালেন এবং প্রণাম করে বললেন, হে প্রভু, আজ আমার মনে একটি প্রশ্ন চলছে, যার উত্তর জানার জন্য আমি আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। তখন ভগবান শ্রীহরি বললেন, হে মুনিবর, আপনার মনে কি প্রশ্ন চলছে সেটা আপনি আমাকে বলতে পারেন। আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আপনি সমস্ত সৃষ্টির উৎপত্তি করেছেন এবং সমস্ত প্রাণীদের আপনি সৃজন পালন করে থাকেন, কিন্তু আজ আমি গোমাতার সম্পর্কে জানতে চাই। আমি জানতে চাই গোমাতা কেন স্ত্রীদের অভিশাপ দিয়েছিলেন। আমার দ্বিতীয় প্রশ্নটি হল, গাভী একটি পবিত্র প্রাণী হওয়া সত্ত্বেও কেন তাকে এঁটো খাবার খেতে হয়? আমার তৃতীয় প্রশ্ন হল, একটি ব্যক্তি গাভীকে কোন জিনিস খাওয়ালে তার পূর্ণ প্রাপ্তি হয় এবং কোন জিনিস খাওয়ালে তার ঘোর পাপ হয়? তখন শ্রীহরি বিষ্ণু হাসতে হাসতে বললেন, হে নারদ মুনি, আপনি সমস্ত জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। গাভীকে মাতার সমান পূজনীয় মনে করা হয় এবং গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবী দেবতার বাস থাকে। সমস্ত জগতের কল্যাণের উদ্দেশ্যে গোমাতার উৎপত্তি হয়েছিল। গোমাতার উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সঙ্গে। যে গৃহে গোমাতার পুজো করা হয়, তার সেবা করা হয়, সেই গৃহে মা লক্ষ্মী সর্বদাই তার কৃপাদৃষ্টি বজায় রাখেন। এরপর শ্রীহরি বিষ্ণু বলেন, হে মুনিবর, আমি আপনার প্রশ্নের উত্তর একটি পবিত্র কথার মধ্যে দিতে চাই। যে এই কথা শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে শুনবে, তার জীবনের সমস্ত পাপ থেকে সে মুক্তি পাবে এবং পরবর্তী জীবনে বৈকুণ্ঠ লোকে সে গমন করবে। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আপনার ওই কথা আমি পুরো ধ্যানপূর্বক শুনব। আপনি দয়া করে ওই পবিত্র কথা আমাকে শোনান এবং মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে এই পবিত্র কথা আমি প্রচারও করব। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে নারদ, অনেকদিন আগেকার কথা।
লক্ষ্য দেশে একজন কৃষক ছিল, যার নাম ছিল জ্ঞান, এবং তার কাছে একটি গাভী ছিল। সেই গাভীর নাম ছিল নন্দিনী। জ্ঞান রোজ তাকে সেবা করত এবং ক্ষেত জমিতে নিয়ে যেত তাকে খাবার খাওয়াতে। তাই সবুজ ঘাস খাওয়ানোর জন্য তাকে নিয়ে জ্ঞান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। এই জন্য নন্দিনী নামক গাভীও তাকে খুব ভালোবাসত। নন্দিনী নামক গাভীটির একটি ছোট্ট বাছুরও ছিল। তারা একে অপরের সঙ্গে প্রেমপূর্বকই ব্যবহার করত। এইভাবে অনেক দিন পর্যন্ত জ্ঞান নন্দিনী এবং তার বাছুরের সেবা করত। এই কারণে নন্দিনীও অনেক দুধ দিয়ে জ্ঞানর পরিবারের পালন পোষণ করত। জ্ঞান তার গাভীকে নিয়ে তার সংসার ধর্ম ভালোভাবেই চালিয়ে নিচ্ছিল। কিছুদিন পর জ্ঞানর বিবাহ হলো। ওই গ্রামেরই এক কন্যা, যার নাম শালিনী ছিল। শালিনী দেখতে তো খুবই সুন্দর ছিল, কিন্তু সে লোভী ও ক্রূর স্বভাবের ছিল। যেদিন থেকে সে বিবাহ সম্পূর্ণ করে জ্ঞানর বাড়িতে এসেছিল, সেদিন থেকেই সে জ্ঞানকে নিজের আঙুলে নাচাতে শুরু করলো। সব সময় সে জ্ঞানর সঙ্গে ঝগড়া করত, তার সঙ্গে কলহ করত, উল্টো পাল্টা বলে তার কাছে বিভিন্ন ধরনের জিনিস আবদার করত। সে প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠত, এর ফলে সে দেরিতে ভোজনও নির্মাণ করত, আর আগের দিনের সেই বাসি অন্ন সে গাভীকে খাওয়াতো। এরপর একদিন শালিনী গয়না কেনার জন্য নিজের স্বামীকে বানিয়ে নিল এবং বলতে লাগলো, চলো আমাদের যে গাভীটি রয়েছে তার যে বাছুরটি রয়েছে তাকে আমরা বিক্রি করে দিই, কারণ ওকে তো আমাদের কোনো প্রয়োজনই হচ্ছে না। জ্ঞান যখন এই কথার বিরোধিতা করল, তখন শালিনী তার সঙ্গে জোরে জোরে ঝগড়া করতে লাগলো। শেষে জ্ঞানর মন না চাইলেও শালিনীর ঝগড়ার জন্য তার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলো এবং গাভীর সেই ছোট্ট বাচ্চাটিকে বিক্রি করে দিল। এই কারণে নন্দিনী নামক গাভী এবং জ্ঞান খুবই দুঃখী হয়ে পড়ল। একদিন হঠাৎ নন্দিনী দুধ দেওয়া বন্ধ করে দিল। তখন শালিনী তাকে বাড়ি থেকে বের করে দিল এবং সে যাতে আর বাড়ি ফিরে না আসতে পারে তার জন্য অনেক অপশব্দ প্রয়োগ করতে লাগলো। এরপর শ্রীহরি বিষ্ণু বললেন, হে নারদ, একটি গাভী মূল প্রাণী থেকেও কিন্তু সে মানুষের হাবভাব সম্পূর্ণ বোঝে। তাই সে শালিনীর সমস্ত কথাই বুঝতে পারল এবং সেই গ্রামের পাশেই একটি জঙ্গলে সে তার জীবন অতিবাহিত করতে লাগলো। কিছুদিন পর নন্দিনী গাভী আবার গর্ভবতী হলো এবং সে ওই জঙ্গলে নিজের জীবন কাটাতে লাগলো।
ওই জঙ্গলে থাকতে থাকতে নন্দিনী ভাবতে লাগলো, যখন হয়তো আমার বাচ্চা হয়ে যাবে তখন জ্ঞান আর তার স্ত্রী হয়তো আমাকে গ্রহণ করে নেবে। এই কথা ভেবে সে ওই নিরীহ বাছুরটিকে জ্ঞানর খেতে গিয়ে জন্ম দিল। পরের দিন যখন শালিনী খেতে আসলো তখন সে দেখতে পেল নন্দিনী গাভী তাদের খেতে ওই বাছুরটিকে জন্ম দিয়েছে। তখন শালিনীর মনে আবারও একটা খারাপ বুদ্ধি এলো। সে ভাবল, এই বাছুরটিকে বিক্রি করে আমি আবারও কিছু ধন সম্পত্তি অর্জন করব এবং নন্দিনীর দুধ দিয়ে আমাদের পরিবার খুব ভালোভাবেই চলে যাবে। নন্দিনীর নবজাত শিশু, যার শরীরে তখনও রক্ত ছাড়েনি, সে গড়াগড়ি দিতে লাগলো, যার কারণে মাটিতে থাকা ছোট্ট ছোট্ট পাথরে তার গায়ে ক্ষত তৈরি হতে লাগলো। নিজের সন্তানের এমন অবস্থা দেখে নন্দিনী গাভী সে খুবই দুঃখিত হলো, কিন্তু সে একা কী বা করতে পারত, তাই সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তখনই শালিনীকে সে দূর থেকে আসতে দেখল এবং নন্দিনী চিৎকার করে বলতে লাগলো, হে দেবী, আপনি এই নবজাত শিশুকে এই পীড়া থেকে মুক্ত করুন। যখন শালিনী সেই ছোট্ট বাছুরটিকে দেখতে এলো তখন সে দেখতে পেল ওই ছোট্ট বাছুরটির গায়ে দুর্গন্ধযুক্ত রক্ত লেগে আছে এবং সে নিজের মায়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। শালিনী এটা দেখার পর তার মনে দয়ার বদলে ঘৃণা জন্মাতে শুরু করলো। শালিনী সেই নন্দিনী গাভীটিকে বলতে লাগলো, আমি কেন তোমার এই রক্তাক্ত বাচ্চাটিকে ধরতে যাব? নন্দিনী গাভীটি তাকে অনেকভাবে প্রার্থনা করতে লাগলো। অন্তর মন থেকে তার কাছে একটাই জিনিস চাইল যে, দয়া করে আমার বাচ্চাটিকে তুমি রক্ষা করো। কিন্তু শালিনীর ক্রূর স্বভাবের কারণেই সেই বাচ্চাটিকে তো ধরলই না, বরং সেখান থেকে দূরে চলে গেল। গাভীটি তার কাছে বারবার মিনতি করতে লাগলো, কিন্তু শালিনী কোনো কথারই উত্তর শুনল না। তখন নন্দিনী গাভী ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো এবং বলতে লাগলো, হে প্রভু, কেন আপনি আমার এই ছোট্ট শিশুকে এভাবে কষ্ট দিচ্ছেন? গাভীর এমন করুণ ডাক শুনে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে প্রকট হলেন এবং গাভীকে আশীর্বাদ প্রদান করে বললেন, যখন গাভী ও গাভীর মতন অসহায় প্রাণীরা তাদের বাচ্চাকে জন্ম দেবে, সেই বাচ্চা তখন থেকেই হাঁটতে চলতে পারবে, যার কারণে তারা নিজেরাই চলে নিজের মায়ের কাছে যেতে পারবে। আর এই আশীর্বাদের কারণেই পৃথিবীর অন্য সব প্রাণীরা জন্ম নেওয়ার পরপরই তারা হাঁটতে চলতে পারে। কিছুদিন পর শালিনী যখন আবার সেই স্থানে আসলো, তখন সে নিজের চোখকে বিশ্বাসই করতে পারল না। শালিনী গাভীটিকে দাঁড়িয়ে থাকতে দেখে আবারও শালিনী সেই বাছুরটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। যখন নন্দিনী গাভী এই ঘটনা দেখল, তখন সে প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে গেল এবং তখন সে তেত্রিশ কোটি দেবী দেবতা, অগ্নি, পৃথিবী, বায়ু, আকাশ সমস্ত কিছুকে সাক্ষী রেখে শালিনীকে অভিশাপ দিল এবং বলল, হে দুষ্ট স্ত্রী, আজকে তুই তোর সমস্ত ক্রূরতার সীমা লঙ্ঘন করেছিস। আজকে সমস্ত সংসারকে সাক্ষী রেখে আমি তোকে এবং সমস্ত মানব জাতিকে অভিশাপ দিলাম। যখনই কোনো মানব শিশু এই পৃথিবীতে জন্ম নেবে, তখন তারা নিজে নিজে চলতে পারবে না, তাদের কারোর না কারোর সাহায্যের প্রয়োজন হবে এবং তারা আগামী এক বছর ধরে তাদের কারোর না কারোর সাহায্যে চলতে হবে। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু নারদকে বললেন, হে নারদ, এই কারণেই মানব শিশুকে হাঁটতে ও দাঁড়াতে এক বছরেরও বেশি সময় লাগে। নন্দিনী গাভী দ্বারা অভিশাপের কারণে যখন শালিনী নিজ গৃহে আসছিল, তখন অভিশাপের কারণে সমগ্র পৃথিবীতে প্রলয় উৎপন্ন হলো, প্রচণ্ড ঝড় তুফান ও বর্ষার উৎপন্ন হলো। শালিনী এত বর্ষার কারণে এগোতে না পেরে একটা গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু নিজের পাপ কর্ম থেকে সে বাঁচতে পারল না। শালিনী যে গাছের নিচে দাঁড়িয়েছিল, সেই গাছের মধ্যেই বিদ্যুৎ পড়ল এবং শালিনী সেখানেই মারা গেল। শালিনীর মৃত্যুর পর যমদূতেরা তার আত্মাকে নিয়ে যমালয়ে উপস্থিত হল। চিত্রগুপ্ত তখন শালিনীর কর্মের লেখাজোখা বের করল এবং ধর্মরাজকে বললেন যে এই স্ত্রী কখনো সে তার নিজের স্বামীর সেবা করেনি, তার সম্মান করেনি, সর্বদাই ঘুম থেকে দেরি করে উঠেছে এবং নিবস্ত্র অবস্থায় স্নান করেছে, কখনোই তুলসীকে জল অর্পণ করেনি, কখনোই পূজাপাঠ করেনি। হে ধর্মরাজ, এই স্ত্রীর পাপ গণনা করতে গেলে আজকের পুরো দিনটাই লেগে যাবে। এর সব থেকে বড় পাপ হলো এ গাভীকে প্রতিদিন বাসি অন্ন খেতে দিত, এরই সঙ্গে এ একটি গাভীর নবজাত শিশুকে রক্ষাও করেনি। তখন ধর্মরাজ বললেন, এই স্ত্রীকে কুম্ভী পাপ নামক নরকে পতিত করা হোক, সেখানে সাজা পাওয়ার পরে একে বৈতরণী নদীর বিষাক্ত জলে ফেলে দেওয়া হোক, এই স্ত্রীকে ষোলোটি নরকের সাজা দেওয়া হোক। ভগবান শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বলতে লাগলেন, হে নারদ, যমদূতরা তখন এই সমস্ত নরকে পতিত করতে লাগলো এবং সেখানে সে নিরন্তর কাল পর্যন্ত সাজাপ্রাপ্ত করল। যখন এই সমস্ত সাজা সম্পূর্ণ হলো, তখন যমরাজ তাকে গাভীকে এঁটো খাবার খাওয়ানোর পাপে শুকর জনিতে তাকে পতিত করল।
এবং একটি শূকর রূপে সে পুনরায় জন্মগ্রহণ করল। ভগবান শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বলতে লাগলেন, হে নারদ, যে স্ত্রী বা পুরুষ গাভীকে বাসি অন্ন বা পচা খাবার খেতে দেয় তাদেরকে নরকে পতিত করা হয়। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বললেন, হে নারদ মুনি, আমি এখন তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে চলেছি। তুমি একটু মনোযোগ সহকারে শোনো। গাভীকে কেন বাসি বা এঁটো অন্ন খেতে হয়? এই ঘটনা হলো সত্যযুগের, যখন বাবা ভোলানাথ ও মাতা পার্বতী সমুদ্রের পাশে বিহার করতে গেলেন, তখন মহাদেব হঠাৎই মাতা পার্বতীর সঙ্গে একটু ছলনা করতে চাইলেন। তখন মহাদেব বললেন, হে দেবী, আমার হঠাৎই একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, আমি এক্ষুনি সেই কাজ সম্পূর্ণ করে এখানে উপস্থিত হচ্ছি, আপনি ততক্ষণ এখানেই থাকুন। আসলে বাবা ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে একটু মজা করতে চাইছিলেন। মাতা পার্বতী সারাদিন ধরে বাবা ভোলানাথের জন্য অপেক্ষা করতে লাগলেন। এইভাবে অপেক্ষা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, আর সেই দিন ছিল শিবরাত্রি। মাতা পার্বতী দেখলেন যে রাত্রি হয়ে যাচ্ছে, কিন্তু প্রভু তো এখানে এখনও উপস্থিত হলেন না। তাই মাতা পার্বতী বালি দিয়ে সেখানে শিবলিঙ্গ তৈরি করে পূজা করতে লাগলেন এবং আশপাশ থেকে ফুল ও ফল সংগ্রহ করে তিনি নির্জলা উপবাস পালন করতে লাগলেন। মহাদেব সূক্ষ্মরূপে সেখানেই উপস্থিত ছিলেন এবং মাতা পার্বতীর সমস্ত গতিবিধি লক্ষ্য করছিলেন। পরের দিন যখন ভোর হলো, তখন শিবলিঙ্গ সেই সমুদ্রের জলে বিসর্জন করলেন। পূজার সমস্ত সামগ্রীও সেখান থেকে সেই জলে বিসর্জন করে দিলেন। আর ঠিক তখনই সেখানে মহাদেব উপস্থিত হলেন এবং মাতা পার্বতীকে বললেন, হে দেবী, গতকালকে শিবরাত্রি ছিল, আপনি আমার পুজো করলেন না। তখন মাতা পার্বতী ভোলানাথকে বলতে লাগলেন, হে প্রভু, আমি কালকে আপনার পুজো সম্পূর্ণ করেছি এবং কিছুক্ষণ আগেই পূজার সমস্ত সামগ্রী আমি সমুদ্রের জলে বিসর্জন দিয়েছি। মহাদেব তখনও মাতা পার্বতীর সঙ্গে মজা করতে চাইছিলেন। তখন তিনি মাতা পার্বতীকে বললেন, হে দেবী, আমি তো এখানে কোনো পূজার চিহ্নই দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আপনি যদি পুজো করেই থাকেন তাহলে আমাকে প্রমাণ দিন। তখন অন্তর্যামী দেবী পার্বতী বুঝে ফেললেন যে মহাদেব তার সঙ্গে মজা করছেন, কিন্তু তিনি এটি মহাদেবকে বুঝতে দিলেন না, কারণ যে জগতের সৃষ্টিকর্তা, যে জগতের পালনকর্তা, তার আবার প্রমাণের প্রয়োজন। তখন মাতা পার্বতীও মজার ছলে সেখানে দেখতে লাগলেন এবং আশেপাশে এদিকে ওদিকেও দেখতে লাগলেন এবং কিছু প্রমাণের অনুসন্ধান করতে লাগলেন।
এদিকে ওদিকে দেখতে দেখতে তিনি সেখানে একটি গাভীকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তখন মাতা পার্বতী মহাদেবকে বললেন যে, এই গাভীটি আমার পুজোর সাক্ষী। আমি যখন এখানে পুজো করছিলাম তখন এই গাভীটি এখানে উপস্থিত ছিল। মহাদেব তখন সেই গাভীটিকে জিজ্ঞাসা করলেন, হে গাভী, তুমি বলো, মাতা পার্বতী কি আমার পুজো এখানে সম্পূর্ণ করেছেন? গাভী তখন মাথা নেড়ে না বলে দিল। মহাদেব তখন মাতা পার্বতীকে বললেন, হে দেবী, তুমি তো মিথ্যা কথা বলছো, গাভী তো তোমার সত্যর প্রমাণ দিল না। মহাদেবের সামনে দেবী নিজেকে অকারণে মিথ্যাবাদী সাজতে দেখে দেবী পার্বতী অত্যন্ত তো রাগান্বিত হয়ে গেলেন এবং ক্রোধের বশে তিনি গাভীকে অভিশাপ দিলেন। তিনি গাভীকে বললেন, তুমি দিব্য জন্মা, তুই তো জগতের কল্যাণের জন্য এই পৃথিবীতে উৎপন্ন হয়েছিস, তবুও তুই মিথ্যা কথা বললি। সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে তোর গুণ তো একই রকম থাকবে, কিন্তু যেই মুখ দিয়ে তুই মিথ্যা সাক্ষী দিয়েছিস সেই মুখ দিয়েই তুই কখনো পরিষ্কার ও টাটকা খাবার খেতে পারবি না। সব সময় তোকে এঁটো ও বাসি খাবারই খেতে হবে। এই মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে আজও গোমাতা এঁটো খাবার খেয়ে চলেছে। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বলতে লাগলেন, হে নারদ, এখন তুমি তোমার তৃতীয় প্রশ্নের উত্তর শোনো। এরপর শ্রীহরি বিষ্ণু বললেন, সমগ্র মানবজাতি কল্যাণের স্বার্থে গাভীকে বিভিন্ন রকমভাবে সেবা করে থাকে তার পূর্ণ ফলও অর্জনের লক্ষ্যে। কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলো কখনোই গোমাতাকে খেতে দেওয়া উচিত নয়। এবং বলেন, প্রত্যেক মানুষের উচিত গোমাতা যদি আপনার বাড়ির দরজায় উপস্থিত হয় তাহলে অবশ্যই তাকে একটি রুটি খেতে দিন। ভগবান বিষ্ণু বলেন, গোমাতাকে রুটি ও তাজা সবুজ ঘাস খেতে দেওয়া উচিত। বাড়িতে রুটি রান্না করলে প্রথমে রুটি গোমাতার জন্য রাখা উচিত। গোমাতাকে কখনোই এঁটো পচা ও বাসি খাবার দেওয়া উচিত নয়। এই প্রকার খাবার গোমাতাকে দিলে সে গ্রহণ তো করে নেয়, কিন্তু এর ফলে আমাদের পরিবারে নেতিবাচক এনার্জি প্রবাহিত হয়। গোমাতা একটা শাকাহারী প্রাণী, তাই কখনো তাকে মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার খাওয়ানো উচিত নয়। এমনকি গোমাতাকে পেঁয়াজ রসুনের খোসাও খাওয়ানো উচিত নয়। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু নারদমুনিকে বললেন, হে মনিবর, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এরপর নারদ মুনি ভগবানকে বললেন, হে প্রভু, আপনার মুখে গোমাতা সম্বন্ধে এই সুন্দর তথ্যগুলো আমি খুবই রোমাঞ্চিত মনে করছি। আমি অবশ্যই মর্ত্যলোকে মনুষ্যদের উদ্দেশ্যে, কল্যাণের উদ্দেশ্যে এই কথা প্রচার করব।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সুন্দর তথ্যগুলি জানতে পারে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।